আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাইপো গেছিল, দেখেছো তো কে গেছিল? কে? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার গেছিল। বাংলার মানুষ ঝড়ের মধ্যে বেগে এসেছে। কি বুঝলেন? তোমার ঘুম ছিনিয়ে নিয়েছে নাই? ভাঙড়ে যে দেখতে হবে না, একশো কোটি টাকার লোভ দেখাচ্ছ। হাই রে মূর্খ ক্রিমিনাল।
খুব শান্তিতে শান্তি চলছে।
হুম,
আপনাদের দুই ভাইকে গিয়ে দেখে আসতে বলছে।
ও দেখতে হবে না, তুমি মাঝে মাঝে ভাঙড়ে যাও না, বুঝতে পারছেন? এই কদিন আগে আমার ভাইপো গেছিল তো, বুঝতে পারছেন নি? কদিন আগে ভাইপো গেছিল, দেখেছো তো কে গেছিল? কে? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার গেছিল। বাংলার মানুষ ঝড়ের মধ্যে বেগে এসেছে। কি বুঝলেন? তোমার ঘুম ছিনিয়ে নিয়েছে নাই? ভাঙড়ে যে দেখতে হবে না, একশো কোটি টাকার লোভ দেখাচ্ছ। হাই রে মূর্খ ক্রিমিনাল।
চল্লিশ কি খাওয়ার ধান্দা তবা বলে।
হ্যাঁ, একশো কোটি টাকার লোভ দেখাচ্ছ, ওতে ঝেড়ে গেল বেশি কোটি টাকা সরকার যদি পাস না করে, গুন্ডা পুষবে কি করে, ক্রিমিনাল পুষবে কি করে, তুলাবাজি পুষবে কি করে? হ্যাঁ, ও থেকে হাফ টাকাতে ঝেড়ে ঝুড়ে খাবে নিজে, আর গুন্ডাবাজি তুলাবাজি তাদের হাতে দিয়ে দেবে। আর কত করবে? হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার কাজ করিয়ে বলবে একশো কোটি টাকা কাজ করেছি। ও হালে পানি পেয়ে গেছে, হ্যাঁ হালে পানি পেয়ে গেছে, কি ঘুম হারাম হয়ে গেছে, কি করব, আর তো রাস্তা নেই। এবার টাকা পয়সা দিয়ে তো তুমি রেখেছো পার্টিটাকে, তো টাকা পয়সা দিই তো পার্টিটাকে পার্টিটাকে রেখেছো তুমি। হ্যাঁ, ভাঙড়ে দেখতে হবে না, ভাঙড় তুমি যে দেখো না, তোমার চোখ তো ভাঁটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে তো। হ্যাঁ, আল্লাহ দেখাচ্ছে কত খাবে, কত খাবে, উংলাতে একদিন হবে। এই বাংলার মানুষ তোমাকে ছাড়বে না ইনশাল্লাহ, চিনে ফেলেছে ইনশাল্লাহ। আগামী ভোটে তোমার ঘুম ছিনিয়ে দেবে। হ্যাঁ।
শুভেন্দু অধিকারীর।